শরীরটাও বেশ একটু ভালো লাগতেছে না, চোখে অনেক ঘুম, দূরে দূরে গাড়ি চালাই। এই জায়গাটা একটু ছায়া আছে, তাই একটু ঘুমাই। একটু ঘুমাইয়া একটা টান সময় একটা এলাকায় চলে যাবো, নাহলে পোতে ঘাটে একটা অ্যাক্সিডেন্ট হয় না কি। একটু ঘুমাইনি, বালিশটা কই?
উস্তাদ উস্তাদ, শালায় মনে ঘুমাইতেছে।
কেডায়
এই শালা ড্রাইভার দেন ঘুমাইতেছে, কামটা সাইরা লাইতে হইব।
তোরা কি লাস্টে এই ব্যাটারও মারবি?
হ্যাঁ উস্তাদ, আজকে দামটা করি কোন।
চল দেই।
এই খেলা খেলা ভাই, কি ভাই ভাই কি আন ভাই ভাই কারা আপনারা?
স্যার
কি আছে বাইর কর।
ভাই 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 একটা মোবাইল খালি ভাই, আর কিচ্ছু নাই ভাই। ভাই এটা নিস না ভাই, ভাই ভাই নিস না ভাই, ভাই কিছু না ভাই, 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 বাঁচাও বাঁচাও।
ও নো সাউন্ড। বেটা মেরে লে একবার।
হ্যাঁ ওস্তাদ কি করুম?
চল বেটা ভাগ এখান থেকে।
ভাই বাঁচাও, ভাই বাঁচাও।
আরে ভাই দেন কি করছে?
ভাই ধরেন। আরে ধরেন ভাই। আরে
কোন জায়গায়?
তোরা তখন লেগে সমাজটা নষ্ট হইলো। তোরা আজকে বাইরে আড্ডে ছুটে হালামু।
ভাই কে হয়েছে রে? ভাই কে হয়েছে? হ্যাঁ ভাই, লোকটা লোকটা মারা গেছে।
হ্যাঁ ভাই, এই ছিনতাইকারী ছিনতাইকারী ওরা মাইরে রিক্সা লয়ে গেছে ভাই, সর্বনাশ করেছে ভাই।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ ভাই,
দেখেন
এই শালার বুড়া, এই শালার কুকুর লাইকা, এই বেটা কয় টাকা, কয় টাকার লেগে এই মানুষটা নষ্ট করছস? এই বেটা নয় পাঁচশো, এক হাজার, নয় দুই হাজার, দশ হাজার টাকা একটা মোবাইল। হ্যাঁ এই লোকটার কি বাচ্চা কাচ্চা নয় রে? এই ওইটা ওইটা কো, ওইটা কো, ওইটা ওইটা তো নাই, ওইটা রে তুই কয় টাকা, কয় টাকার লেগে মানুষ মারছস? হ্যাঁ এই লোকটা, এই লোকটা কি অপরাধ করছে? এই লোকটা কি অপরাধ করছে?
ভালো করে মারেন।
হ্যাঁ ভাই, আপনারা মনে রাখবেন, একটা ছিনতাইকারী হয়তোবা ছিনতাই করে, হয়তোবা ওখানে পাঁচশো বা দশ হাজার বা বিশ হাজার বা পঞ্চাশ হাজার, এক লাখ টাকা থাকে, এর চাইতে বেশি কিছু থাকে না। কিন্তু ভাই একটা জীবনের জন্য, একটা ফ্যামিলি, একটা পরিবার, একটা জীবন একটার সাথে একটা না, সর্বনিম্ন তিন থেকে চারজন ফ্যামিলিতে লোক থাকে, তাদের জীবনটা ভাই, তাদের জীবনটা ভাই নষ্ট হয়ে যায়। এর জন্য আপনাদের কাছে যারা ছিনতাই করেন, যারা যারা এই সমস্ত কাজ করেন, যারা এই সমস্ত অপরাধ করেন, তাদের কাছে আমি একটাই অনুরোধ করব যে আপনারা এই ছিনতাই থেকে বিরত থাকেন, এই ছিনতাইকে বন্ধ করুন। আপনারা ভাই কর্ম করেন, একজনের পাও নাই, একজনের হাত নাই, তারাও কিন্তু কর্ম করে খাচ্ছে। কিন্তু এই জন্য আমি ভাই আমার নিজ থেকে আমি আকুলভাবে অনুরোধ করছি, এই ছিনতাই বন্ধ করুন, ছিনতাই বন্ধ করুন। এই দেশে আর ছিনতাই চাই না। আপনি আমার ভাই, আপনি আমার বোন।
মানুষের জীবনে মূল্য দিতে হবে।